উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
এখানের প্যান্ডেলের পুরো কাজটা ফোমের উপরে হবে। উপরটাতে বাটাম দিয়ে কিছু কাজ আমি দেখতে পাচ্ছি। মন্দিরের যে মূল গর্ভগৃহ সেটা করা হয়েছে, হলুদ টাইপের কাপড় দিয়ে পুরো জিনিসটা করা হচ্ছে।
উৎসবের শোভালোকে।
So hello friends, welcome to my new video and welcome to Bardhaman district. তো পুজোর আগে আমি তোমাদেরকে বিভিন্ন জেলার কিন্তু বেস্ট বেস্ট দুর্গাপুজো প্যান্ডেল দেখানোর চেষ্টা করছি। আর বর্ধমানের দুর্গাপুজো আমি তোমাদেরকে প্রত্যেক বছরই দেখিয়ে থাকি। তো আজকে আমি চলে এসেছি কিন্তু বর্ধমানে। তো এরপর আমার চ্যানেলে কিন্তু কয়েকদিন পর পর বর্ধমানের দুর্গাপুজোর প্রস্তুতির ভিডিও আসবে। আর আজকে আমি এখন চলে এসেছি বর্ধমানের বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির যে দুর্গাপুজো হয় তো তার সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছ এখানেই কিন্তু ওই ট্রাফিক কলোনির দুর্গাপুজোর প্যান্ডেলের প্রস্তুতি চলছে। তো বর্ধমানের one of the best Durga Puja pandel কিন্তু এই জায়গাটাতে হয়, আর তার প্রস্তুতি কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথমে একটু বলে নিই তোমরা এই প্যান্ডেলের সামনে কিভাবে আসবে। তো বর্ধমানের এই ট্রাফিক কলোনির দুর্গাপুজোর প্যান্ডেলের সামনে তোমাদেরকে আসতে হলে সবার প্রথমে তোমাদের আসতে হবে বর্ধমান স্টেশনে। আর বর্ধমান স্টেশনে যদি তোমরা 8 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বাইরের দিকে বেরো তাহলে কিন্তু তোমরা একটা ওভারব্রিজ দেখতে পেয়ে যাবে। তো সেই ওভারব্রিজের নিচ দিয়ে একটু হেঁটে এলেই এই বাজে প্রতাপপুর ট্রাফিক কলোনির দুর্গাপুজোর প্যান্ডেলটা হয়। তো আমার সামনে যে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, এই ওভারব্রিজটার ওই নিচ দিয়ে কিন্তু আমি এলাম। আর ওই নিচ দিয়ে আসার পর এই সাইড দিয়ে ঘুরে ঘুরে এইদিকে ঢোকার একটা রাস্তা ছিল, সেই দিক দিয়ে কিন্তু আমি ঢুকলাম। তো প্যান্ডেলের ভেতরে ঢোকার আগে তোমাদেরকে বলে রাখি এবছর এখানে কি থিম হতে চলেছে। তো এবছর এখানে স্পেশাল থিম হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। তো দেখতেই পাচ্ছ আমার পিছনে মোটামুটি বোঝা যাচ্ছে যে কাশী বিশ্বনাথ মন্দিরের আদলেই কিন্তু এখানের এই প্যান্ডেলটা তৈরি করা হচ্ছে। আর অলরেডি কিন্তু প্যান্ডেলে মানে অনেক দূরই কাজ এগিয়ে গেছে, বাঁশ বাটামের কাজ তো শেষ হয়ে গেছে, মেন ম্যাটেরিয়ালের কাজও প্রায় অর্ধেক মতন কমপ্লিট হয়ে গেছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো আমার সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু কাশী বিশ্বনাথ মন্দিরের মেন স্ট্রাকচারটা। তো এই দিক থেকে কিন্তু প্যান্ডেলটা শুরু হচ্ছে না, প্যান্ডেলটা শুরু আরও আগে থেকে হয়ে যাবে। এখানে তোমাদেরকে আমি কিছু কাজ দেখাচ্ছি। তো মেনলি এখানে প্যান্ডেলের পুরো কাজটা ফোমের উপরে হবে। আর এইখানে দেখতে পাচ্ছ ফোমের উপর কিন্তু এরকম টাইপের কালার করে সেগুলোকে রোদে শুকানোর জন্য দেওয়া হয়েছে। এগুলো একদম কিন্তু স্প্রে করে করে কালার করা হচ্ছে, আর রিসেন্টলি এগুলো কালার করা হয়েছে। আর এই জায়গাতে শুকানোর পর ওই যে দেখো পুরো ওই চারিদিকে কিন্তু এই ফোমের কাজগুলোকে শুকানোর জন্য রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে মানে মন্দিরের চূড়া টাইপের জিনিসটা দেখতে পাচ্ছ তোমরা, পুরো মন্দিরের চূড়ার আকৃতিতে এই জিনিসগুলোকে তৈরি করা হচ্ছে। ফার্স্টে বাটামের উপর এই ফোমগুলোকে বসানো হচ্ছে, তারপরে কিন্তু স্প্রে করে এগুলোকে কালার করা হচ্ছে। আর ভেতরের দিকে নিয়ে গেলেই তোমরা বুঝতে পারবে যে এই কাজগুলো কোথায় লাগানো হচ্ছে। তো ওই যে দেখো ওই উপরে দেখতে পাচ্ছ, উপরে অলরেডি কিন্তু এরকম অনেকগুলো কাজ বসানো হয়ে গেছে। তো এখানে দেখো, এখানে কিন্তু এই দাদারা এই ফোমের উপর এরকম টাইপের কালার স্প্রে করছে। এই স্প্রে করে করেই কিন্তু এগুলোকে রং করা চলছে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু মূল প্যান্ডেল, মানে যে প্যান্ডেলের ভিতরে মায়ের প্রতিমা থাকবে। আর তাছাড়া প্যান্ডেলের সাইডে এইখানটা দেখো, এইখানে কিন্তু চারিদিকটাকে সাজানো হচ্ছে। আর এইখানে চারিদিকে তোমরা কিন্তু পুরোপুরি কাশী বিশ্বনাথ ধামের একটা ফিল পাবে, মানে ওখানে যে অ্যাম্বিয়েন্সটা, গঙ্গা আরতি বলো বা চারিদিকে যেসব মন্দিরের কাজ বলো, সেই সমস্ত জিনিসগুলোও কিন্তু এই দিকটাতে তুলে ধরা হবে। তো এইটা কিন্তু দেখতে দেখতে তারপরে এই প্যান্ডেলের ভেতরে প্রবেশ হবে। তো দেখতে পাচ্ছ মোটামুটি প্যান্ডেলের বাইরের দিকের কাজগুলোই কিন্তু আগে সেরে নেওয়া হচ্ছে। আর প্যান্ডেলের ভেতরে একটু সিনটা তোমাদেরকে আমি বাইরে থেকে প্রথমে দেখাই। ভেতরে কিন্তু এখনো পর্যন্ত সেরকম কোনো ফোমের কাজ শুরু হয়নি, আস্তে আস্তে কিন্তু বাইরের কাজটা করার পর তারপরে ভেতরের ডিজাইনগুলো শুরু করা হবে। এই সাইডে কিন্তু পুরো ফোমের কাজগুলোর উপর স্প্রে করা হচ্ছে। এইদিকে দেখো, এইদিকে কিন্তু কিছু ফোমের কাজ এরকম আছে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি প্যান্ডেলের একদম ভেতরে চলে এসেছি। আর ভেতরে দেখো এরকম উপরটাতে বাটাম দিয়ে কিছু কাজ আমি দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতেই আস্তে আস্তে কাপড় তার উপর এরকম ফোমের কাজ দিয়ে দিয়ে সাজানো হবে। আর যে কাজগুলো নিচে এরকমভাবে রাখা হয়েছে এই কাজগুলো কিন্তু এই জায়গাটাতে লাগানো হবে। তারপরে কিন্তু এই দিক দিয়ে সোজা প্যান্ডেলের ভেতরে প্রবেশ হবে। আর এই জায়গাটা হবে কিন্তু মূল মণ্ডপ। আর সাইডটাতে দেখো, সাইডটাতে কিন্তু এরকম টাইপের ফোমের প্রচুর কাজ হচ্ছে, মানে বিভিন্ন ধরনের মন্দিরের যেরকম ডিজাইন হয়, মন্দিরের কারুকার্য হয়, সেই জিনিসগুলোকেই কিন্তু ফোমের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ হলুদ টাইপের কাপড় দিয়ে পুরো জিনিসটা করা হচ্ছে। এইখানে কিন্তু হলুদ কাপড়গুলোকে ভালোভাবে সেলাই করে তারপরে এগুলো আস্তে আস্তে প্যান্ডেলে লাগানো হচ্ছে। আর এই জায়গাটাতেই কিন্তু মায়ের মূল প্রতিমা বসবে। তো মেনলি কাশী বিশ্বনাথ মন্দিরটা যেরকম টাইপের আছে, মানে একটা প্রবেশের জায়গা আছে, প্রবেশের পরে বিভিন্ন কারুকার্য আছে মন্দিরের, সেইখানে একটা সেকশন আছে। তারপরে একটু ভেতরে ঢোকার পর যেরকম মন্দিরের মূল গর্ভগৃহ হয় সেরকম টাইপের এই জায়গাটাতে মন্দিরের যে মূল গর্ভগৃহ সেটা করা হয়েছে, যেখানে মায়ের প্রতিমাটা থাকবে। আর এখনও পর্যন্ত এখানে সেরকম কাজ শুরু হয়নি, জাস্ট একটা প্রাইমারি এখানটাতে কাপড়ের যে লেয়ারগুলো হয় সেই লেয়ারগুলো দিয়ে রাখা হয়েছে, তার উপরে কিন্তু এরকম ফোমের কাজটা হবে। আর সামনেই কিন্তু মায়ের প্রতিমা বসবে। তো এই হচ্ছে কিন্তু এখানের এখনো পর্যন্ত ওভারঅল কাজ। তো মোটামুটি কিন্তু এখানের প্যান্ডেলের 60 থেকে 70% কাজ কমপ্লিট। আর পরের সপ্তাহেই কিন্তু মহালয়া। তো এই বর্ধমানের প্যান্ডেলগুলো কিন্তু মোটামুটি ওই তৃতীয়া চতুর্থী এরকম সময় থেকে ওপেন হতে শুরু করে দেয়। আর তার আশেপাশেই কিন্তু এই জায়গার প্যান্ডেলটাও ওপেন হবে। তো তোমাদেরকে একদম আমি লাস্ট মোমেন্টের প্রিপারেশান দেখালাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরপরে আমি আমার চ্যানেলে বর্ধমানের কিন্তু দুর্গাপুজোর প্রস্তুতির ভিডিও দিতে থাকবো। তো সেই সব ভিডিও দেখার জন্য তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।